প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। বহু নির্বাচনী গণিত প্রশ্ন, এটা হলো দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ। যারা পরীক্ষা দিয়ে এসেছ তোমাদের গণিত এই প্রশ্নটা এসেছে। আমরা এখন ভিডিওতে প্রশ্নটা টোটালি সমাধান করব। এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে, অন্য কোনো ভিডিওতে তুমি ব্যাখ্যা সহ দেখতে পারবে না। সো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি। এখানে লাল মার্ক দিয়ে উত্তর দেওয়া আছে, আর এটা তোমাদের চারটা সেট আসে থাকে, তোমরা চারো সেটই এই প্রশ্ন থেকে মিলাইতে পারবা। দেখো এটা গ নাম্বার সেট, আর সো এক নম্বর উত্তর চার, দুই নম্বর উত্তর এক, তিন নম্বর উত্তর দুই, হ্যাঁ চার নম্বর চার নম্বর উত্তর চার, পাঁচ নম্বর উত্তর কত? পাঁচ নম্বরের উত্তর হলো চার। আমি একটু নিয়ে দিচ্ছি যাতে একটু তোমাদের দেখতে সুবিধা হয়। অলরেডি আসছে, হ্যাঁ ওকে। ছয়ের উত্তর এক, সাতের উত্তর চার, আটের উত্তর চার। এখানেই দেখো সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, যাদের ব্যাখ্যা প্রয়োজন অবশ্যই ব্যাখ্যা সহকারে, যাতে নির্ভুল তোমরা উত্তর এখানে বাইরে সব কোনো ভুল নেই। নয়ের উত্তর দুই, দশের উত্তর চার, এগারো উত্তর দুই তিন, বারো উত্তর দুই, তেরো উত্তর তিন, চোদ্দ উত্তর কত দুই। এরপরে পৃষ্ঠা যাই, আমরা এই পৃষ্ঠাটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে পৃষ্ঠাটা দেখি, পনেরো উত্তর তিন, ষোলোর উত্তর এক, সতেরো উত্তর তিন, আঠেরো উত্তর কত দুই, উনিশের উত্তর ষাট ডিগ্রি মানে তিন, তারপর বিশের উত্তর তিন, বই হ্যাঁ বইয়ের সংখ্যা, তারপরে একুশের উত্তর চার, পনেরো ডিগ্রি, বাইশের উত্তর। এই চিত্রটি আসছে, তোমরা অনেকেই চিত্র বোঝো না। সো উপরে এটা হলো চল্লিশ ডিগ্রি। এরপরে এই যে ব্যাখ্যা সহ এখানে দেওয়া আছে। আর তোমরা যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো না, প্রত্যেকটা পরীক্ষায় এমসিকিউ সমাধান বলো এবং প্রশ্নের সমাধান বলো, যে কোনো প্রশ্নের সমাধান এক ঘন্টার ভিতরে সলভ করে দেওয়া হয় এবং হ্যাঁ পরীক্ষার সাজেশনও দেওয়া থাকে। এই জন্য বলি সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তেইশের উত্তর তিন, চব্বিশের উত্তর তিন, তারপর পঁচিশের উত্তর এক, ছাব্বিশের উত্তর এক, সাতাশের উত্তর এক, আঠাশের উত্তর দুই, উনত্রিশের উত্তর এই এটা আসছে তোমাদের। সো এই টেবিল থেকে এই উনত্রিশ এবং তিরিশ উত্তর দিতে হবে, ব্যাখ্যা সহ এখানে দেওয়া আছে। এটার উত্তর হবে চার, বারো তিরিশ উত্তর হবে কত তিন। ওকে, আশা করি তোমরা উত্তর পেয়েছো এবং তোমরা কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও।